আজকে আপনাদেরকে এমন একটি আমল ও নকশা শেখাবো যেটার মাধ্যমে ইনশাআল্লাহ আপনি নিজ ঘরে বসেই পরী হাজির করতে পারবেন। এখন আমি আপনাদেরকে পরী হাজির করার মূল পদ্ধতি ব্যাখ্যা করছি। আপনাকে পূর্ব দিকে মুখ করে বসতে হবে। এরপর আপনাকে এই দোয়াটি সত্তর বার পাঠ করতে হবে। আমি স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। ইয়া রুহানিয়া তাইফ আলজান হাজিরু বিজনিল্লাহি ওয়াহিদ, বাংলা দিয়ে আমি লিখে স্ক্রিনের মধ্যে পিন করে দিয়েছি, এখান থেকে আপনারা দেখে এই দোয়াটি উচ্চারণ করবেন সত্তর বার। দোয়া পড়ার সময় মাঝখানে নকশাটি রাখা থাকবে, অর্থাৎ এই নকশাটি আপনারা দুই তিনটা বা তিন চারটা আপনাদের প্রয়োজন অনুযায়ী লিখে নেবেন। একটা আপনারা গোলাপ জলের পানিতে মিক্স করবেন এবং আর একটা নিজের সামনে রাখবেন। চুয়াত্তর বার পাঠ করার পর যদি হালকা কোনো আওয়াজ, সুবাস, নাড়াচাড়া বা ছায়া দেখেন তাহলে বুঝবেন পরী আপনার সম্মুখে উপস্থিত হয়েছে। আপনি পরীকে দেখতে পারছেন না, হয়তো আপনার ভিতরে রুহানি শক্তি কম আছে। এখন আপনার করণীয় কি? দেখুন, আপনাকে এই করণীয় পাশাপাশি কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন ভয় পাবেন না, সাহস নিয়ে এই কাজটি করবেন।